হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব সুষ্ঠু নির্বাচন হলে যেই একশো আসনে আওয়ামী লীগকে হারানো প্রায় অসম্ভব সেই সব আসন সম্পর্কে। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হলো বাংলাদেশ আওয়ামী লীগ। অনলাইনে জরিপ করে দেখা গেছে বর্তমানে আওয়ামী লীগের জনপ্রিয়তার ধারে কাছেও নেই অন্য কোনো দল। শেখ হাসিনার শাসনামলে গত পনেরো বছরে দেশে যত উন্নয়ন হয়েছে সেই পরিমাণ উন্নয়ন আগামী পঞ্চাশ বছরেও কেউ করতে পারবে না বলছেন অনেকেই। দেশের বর্তমান পরিস্থিতি দেখে দেশের মানুষ বলতে শুরু করেছে আগেই ভালো ছিলাম। বিশেষ করে বাংলাদেশের নিম্নবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের মধ্যে ক্রমেই ক্ষোভ বাড়ছে। এমন পরিস্থিতি চলতে থাকলে শেখ হাসিনার জনপ্রিয়তা দুই হাজার আট সালের জনপ্রিয়তাকেও ছাড়িয়ে যেতে পারে। দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ একাই দুইশো তিরিশটি আসনে বিজয়ী হয়েছিল। তাছাড়া আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকার মোট দুইশো তেষট্টিটি আসনে জয়লাভ করেছিল। বিপরীতে বিএনপি মাত্র তিরিশটি আসনে জয়লাভ করতে পেরেছিল এবং জামায়াত ইসলামী মাত্র দুইটি আসনে জয়লাভ করে। এই নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট মোট তেত্রিশটি আসনে জয়লাভ করতে পেরেছিল। বলা যায় দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ ভূমিধস বিজয় লাভ করেছে। আগামী নির্বাচন দুই হাজার পঁচিশ সালের মধ্যে হওয়ার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে দুই হাজার ছাব্বিশ সাল বা দুই হাজার সাতাশ সালে নির্বাচন হওয়ার সম্ভাবনা বেশি। একটা কথা সবাই বলছে, যত দিন যাবে ততই আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়তে থাকবে। এই কথাটি আওয়ামী লীগের কথা নয়, বরং বিএনপির অনেকেই এই কথাটি বলছে। পাঁচই আগস্টের পরে অনেক জনপ্রিয়তা বেড়েছে আওয়ামী লীগের। যদি আরও দুই বছর পর আগামী নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে এই দুই বছরে আওয়ামী লীগের জনপ্রিয়তা অতীতের সকল রেকর্ডকে ছাড়িয়ে যেতে পারে। বর্তমান সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা এবং নিত্যপণ্যের দাম কমিয়ে পণ্যের মূল্য সাধারণ মানুষের নাগালের মধ্যে নিয়ে আসা। এই কাজগুলোতে সরকার ব্যর্থ হলে সেটি আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়াতে সাহায্য করবে। এছাড়া বর্তমানে আওয়ামী বিরোধী যারা রয়েছেন তাদের মধ্যে যে কোনো বিভেদ ও বিরোধও আওয়ামী লীগের পক্ষে জনসমর্থন বাড়াতে সাহায্য করবে। বর্তমানের অন্তর্বর্তী সরকারের স্পষ্ট কথা, সংস্কার কার্যক্রমের শেষেই নির্বাচন দেওয়া হবে। ইতিমধ্যেই সরকার থেকে প্রায় দশটি সংস্কার কমিশন গঠন করে দেওয়া হয়েছে। এসব কমিশনের সুপারিশের ভিত্তিতেই রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের কাজ শুরু করবে অন্তর্বর্তী সরকার। তবে এসব সংস্কার কাজ শেষ করে একটি জাতীয় নির্বাচনের জন্য সকল রকমের প্রস্তুতি নিতে হবে এই সরকারকে। সেক্ষেত্রে আগামী নির্বাচনের জন্য দেশের মানুষকে দেড় থেকে দুই বছর পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। আর এই দীর্ঘ সময়ে মানুষের মনে আবারও জায়গা করে নিবে আওয়ামী লীগ। এই সময়ের মধ্যে আওয়ামী লীগের জনপ্রিয়তা আরও অনেক বেশি বাড়তে থাকবে। বাংলাদেশ আওয়ামী লীগ সারা দেশেই তুমুল জনপ্রিয় একটি রাজনৈতিক দল। দেশের চৌষট্টি জেলার তিনশোটি আসনের মধ্যে সবগুলো আসনেই জয় পাওয়ার মতো যথেষ্ট জনসমর্থন রয়েছে দলটির।
বাংলাদেশে কোনো দলকে ক্ষমতায় যেতে হলে কমপক্ষে একশো পঞ্চাশ জন সংসদ সদস্যের সমর্থন প্রয়োজন হয় এবং কোনো রকম সংবিধান সংশোধন করতে হলে সংসদের দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন প্রয়োজন হয়। এক্ষেত্রে আওয়ামী লীগ যদি একশোটির বেশি আসন পায় তাহলে বিএনপির পক্ষে সংবিধান সংশোধন প্রায় অসম্ভব। এছাড়া আওয়ামী লীগ যদি একশোটি আসন বা একশো বিশটি আসন পেয়ে থাকে এবং আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট যদি তিরিশটির মতো আসন পেতে পারে তাহলে আওয়ামী লীগের পক্ষে ক্ষমতায় চলে আসাও খুবই সহজ। দুই হাজার আট সালের নির্বাচনে হোসেন মোহাম্মদ এরশাদের দল মোট সাতাশটি আসনে জয়ী হয়েছিল। মহাজোটের অন্যান্য দলও আরও ছয়টি আসনে জয়ী হয়েছিল। অর্থাৎ আওয়ামী লীগ ছাড়াও মহাজোটের অন্যান্য দল প্রায় তেত্রিশটি আসনে জয়লাভ করে। পরবর্তী নির্বাচনে মহাজোটের শরিক দলগুলো যদি এরকম ফলাফল করে তাহলে ক্ষমতায় আসার জন্য আওয়ামী লীগের মাত্র একশো বিশটি আসনে জয়ী হওয়াই যথেষ্ট। তাহলে চলুন জেনে নেই সেই একশোটি সংসদীয় আসন সম্পর্কে, যেসব আসনে আওয়ামী লীগকে হারানো প্রায় অসম্ভব। তো বন্ধুরা, চলুন আমরা সরাসরি ম্যাপ থেকেই দেখে নিই যেসব জায়গায় আওয়ামী লীগের দুর্গ রয়েছে বা যেসব জেলার আসনগুলোতে আওয়ামী লীগকে হারানো প্রায় অসম্ভব বা বিগত কোনো নির্বাচনেই এইসব আসনে আওয়ামী লীগকে হারানো যায়নি বা এইসব এলাকাতে সবসময় আওয়ামী লীগের একটি প্রভাব প্রভাব প্রতিপত্তি থাকে এবং কোনো সুষ্ঠু নির্বাচনেই আসলে এই ধর এই আসনগুলোতে আওয়ামী লীগকে হারানো প্রায় অসম্ভব কথা বলা যায়। চলুন আমরা এরকম একশোটির মতো আসন দেখে নিই। তো প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সাতক্ষীরা জেলাতেও কিন্তু দুই হাজার আট সালে সাতক্ষীরা জেলার আসনগুলোতে আওয়ামী লীগের প্রার্থীরাই জিতেছিল সাতক্ষীরা জেলাতেও। তবে বর্তমানে সাতক্ষীরা জেলাতে নাও জিততে পারে, তবে খুলনার কয়েকটি আসন আওয়ামী লীগ পাবে। খুলনার যেমন এক, দুই, তিন, চার এই আসনগুলোতে কিন্তু আওয়ামী লীগের একটি দুর্গ এবং খুলনা এক আর দুই এই আসনগুলোতে কখনোই আওয়ামী লীগ হারেনি। তাই খুলনাতেও কিন্তু আপনারা ধরে নিতে পারেন তিন চারটি আসন পাবে। খুলনা জেলাতে ছয়টির মতো আসন রয়েছে, তার মধ্যে তিন চারটি আসন আওয়ামী লীগের পাবে। বাগেরহাট থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা বাগেরহাট জেলা থেকে নির্বাচন করে থাকে। তিনি কিন্তু এই জেলার আসন থেকে প্রার্থী হয়েছেন। তো বাগেরহাট জেলাটাও আমরা হচ্ছে বলতে পারি এটা আওয়ামী লীগের একটি দুর্গ এবং এই বাগেরহাট জেলার প্রায় সবগুলো আসনেই আওয়ামী লীগের জয়ের মতো সক্ষমতা রয়েছে। বাগেরহাট জেলাতেও প্রায় পাঁচ ছয়টার মতো আসন রয়েছে এবং সবগুলো আসনই আওয়ামী লীগে জিতার মতো সক্ষমতা আওয়ামী লীগের রয়েছে। তারপরে যদি আমরা দেখি ফিরোজপুর জেলা, ফিরোজপুর জেলাতেও আওয়ামী লীগ অনেক বেশি রয়েছে। আচ্ছা, ফিরোজপুর জেলা হচ্ছে বরিশালের জেলা, ঠিক আছে, বরিশাল জেলাই বললাম। তো ফিরোজপুর জেলাতেও আওয়ামী লীগের সমর্থন রয়েছে। এই জেলাতেও আওয়ামী লীগের বেশিরভাগ আসনগুলো আওয়ামী লীগই পাবে। তারপরে বরগুনা হচ্ছে আওয়ামী লীগের দুর্গ। বরগুনাতে মাত্র দুইটি সংসদীয় আসন রয়েছে। এই দুইটি সংসদীয় আসনেই আওয়ামী লীগই জয় পাবে। পটুয়াখালী হচ্ছে আওয়ামী লীগের আরেকটি বড় দুর্গ। পটুয়াখালী জেলাতে প্রায় পাঁচটির মতো আসন রয়েছে এবং এই পটুয়াখালী জেলার প্রায় দুই একটি আসন বাদে সবগুলো আসনই আওয়ামী লীগের প্রার্থীরা জয় পাবে। ভোলাও আওয়ামী লীগের একটি অন্যতম দুর্গ।
ভোলাতেও আওয়ামী লীগের ব্যাপক সমর্থন রয়েছে এবং এই ভোলাতে দুই তিনটি আসন আওয়ামী লীগ হাতছাড়া হতে পারে, বাকি আসনগুলো আওয়ামী লীগ পাবে বলে আশা করা যায়। তারপরে যদি আমরা দেখি যে খুলনা বিভাগের আরও কয়েকটি জেলা রয়েছে, যেমন যশোর জেলা, নড়াইল, মাগুরা। প্রিয় দর্শক, নড়াইল মাগুরা এটা কিন্তু আওয়ামী লীগের দুর্গ এবং এই নড়াইল এবং মাগুরাতে দুইটি করে চারটি আসন রয়েছে। এগুলাতে হচ্ছে নিশ্চিত আওয়ামী লীগের পক্ষে যদি কলাগাছও আপনি প্রার্থী করান, সেই কলাগাছও কিন্তু পাশ করবে। যশোর জেলাতেও একই অবস্থা, যশোর জেলাতেও ছয় সাতটির মতো আসন রয়েছে। এখানকার প্রায় সবগুলো বা অধিকাংশ আসনই আওয়ামী লীগের প্রার্থীরা জয় পাবে। ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া এই আসনগুলোর মধ্যেও কিন্তু বর্তমানে দুই হাজার আট সালের নির্বাচনে সবগুলো আসনেই আওয়ামী লীগের প্রার্থীরা জয়ী হয়েছে। এই আসনে বিএনপি বা জামায়াত বা অন্য কোনো দলের কেউ একটি আসনও জয়ী হতে পারেনি। তাই এই চারটি জেলার মধ্যে কুষ্টিয়া, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোর মধ্যেও কিন্তু অনেকগুলো আসন পাবে আওয়ামী লীগের প্রার্থীরা। অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন যে আওয়ামী লীগের জনপ্রিয়তাটা কী রকম রয়েছে। তারপরে যদি আমরা আমরা বরিশাল জেলার আরও কিছু দেখি বা আমরা যদি ঢাকা বিভাগের কিছু জেলা দেখি, যেমন আপনার ফরিদপুর, মানিক ফরিদপুর ধরেন আপনি আপনারা ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর এই চারটি জেলাতে প্রায় আপনার তিনটা করে, এই গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুরে তিনটা করে নয়টা, ফরিদপুরে আছে চারটা, প্রায় তেরোটি আসন। এই তেরোটি আসনের মধ্যে তেরোটি আসনই সুষ্ঠু নির্বাচন হলে তেরোটি আসনই আওয়ামী লীগের জয়ের সম্ভাবনা রয়েছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই যে এখান থেকেই আওয়ামী লীগ প্রায় পঁয়ত্রিশ চল্লিশটার মতো আসন পেয়ে যাবে। এই যতগুলো বললাম এখান থেকেই জাস্ট দেশের ছোট্ট একটা অংশ, তার থেকেই দেখবেন পঁয়ত্রিশ চল্লিশটার উপরে আসন পেয়ে যাবে। তারপরে আমরা যদি ঝালকাঠি, ঝালকাঠি, ফিরোজ ফিরোজপুরের কথা বললাম, ঝালকাঠির কথা বলি, ঝালকাঠিতে আওয়ামী লীগ ঝালকাঠিতে আওয়ামী লীগের আসন পেতে পারে। বরিশালে বর্তমানে না পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে নড়াইল, মাগুরা, তারপর হচ্ছে গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর এই যে পাঁচটা জেলা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, এই পাঁচটা জেলায় কিন্তু আওয়ামী লীগ ব্যতীত অন্য কোনো দলের জয়ের রেকর্ড নেই বললেই চলে। এখানে মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর এখানে মোট ছয়টি জেলা রয়েছে। এই ছয়টি জেলার মধ্যে মাগুরা, নড়াইলে আছে চারটি, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জে আছে হচ্ছে আপনার নয়টি, নয় আর চারে হচ্ছে তেরোটি, ফরিদপুরে আছে চারটি। ফরিদপুরের এই চারটি সহ মোট হচ্ছে সতেরোটি আসন। এই সতেরোটি আসনের মধ্যে আপনারা ধরে নেন এই জেলার মধ্যে এই যে পাঁচটি জেলা রয়েছে, ছয়টি জেলা রয়েছে, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, তারপরে ফরিদপুর, এই ছয়টি জেলার যে সতেরোটি আসন রয়েছে আপনারা নিশ্চিত থাকতে পারেন এই সতেরোটি আসনে কখনোই আওয়ামী লীগকে হারানো যায়নি। এবং এই জেলার মানুষগুলো, এই আসনের মানুষগুলো অন্ধের মতো, এখানে কলা গাছ দাঁড়ালে এই সতেরো আসনে কলা গাছ প্রার্থীরা জয়ী হয়ে যাবে। অর্থাৎ এখানেই সতেরোটা আসন পেয়ে যাচ্ছে। যশোর জেলার, বরিশালের অন্যান্য আসনগুলোতে দেখবেন আরও বিশটার মতো পেয়ে যাচ্ছে। তো এইভাবে চল্লিশটার মতো কিন্তু এই কয়েকটা জেলার মধ্যেই আওয়ামী লীগের আসন পেয়ে যাচ্ছে। তারপরে চলুন আমরা দেখি আর কোন কোন জেলায় আওয়ামী লীগ আসন পাবে।
আওয়ামী লীগ রাজশাহী জেলার মধ্যে নওগাঁ জেলাতে আওয়ামী লীগের ব্যাপক জনসমর্থন রয়েছে। বগুড়া জেলাতেও আওয়ামী লীগ কিন্তু প্রচুর আওয়ামী লীগের জনপ্রিয়তা রয়েছে, আওয়ামী লীগের বগুড়াতেও অনেক ভোটার রয়েছে, তারপরেও সেখানে বিএনপি জয়ী হয়ে আসছে। কিন্তু নওগাঁ জেলাতে কিন্তু আওয়ামী লীগের দুর্গ। এবং আপনারা জানেন যে উত্তরবঙ্গের আরেকটি আসন রয়েছে সিরাজগঞ্জ এক আসন। সিরাজগঞ্জ এক আসনের যদি আপনি সংসদ সদস্যদের যদি তালিকা সেটা দেখেন, এখানে এক টানা প্রতিবারই হচ্ছে যে আওয়ামী লীগের প্রার্থীরাই জয়ী হয়ে থাকে। তারপর চাঁপাইনবাবগঞ্জ জেলা, সেখানেও আওয়ামী লীগ জিততে পারে দুই একটি আসন। রাজশাহীতে না জিতার সম্ভাবনা রয়েছে। নাটোরে আওয়ামী লীগ জিততে পারে, নাটোরে আওয়ামী লীগ ভীষণভাবে শক্তিশালী। পাবনা জেলাতেও আওয়ামী লীগের প্রার্থীরা জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা যদি রংপুর জেলাতে দেখি, রংপুর জেলার ঠাকুরগাঁওয়ে সাধারণত সংখ্যালঘু জনগোষ্ঠী প্রচুর রয়েছে, ঠাকুরগাঁওয়ে আওয়ামী লীগ কিছু আসন পাবে, দিনাজপুরেও আওয়ামী লীগ কিছু আসন পাবে। তারপরে গাইবান্ধাতে, গাইবান্ধা, রংপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, কুড়িগ্রাম এইসব আসন হচ্ছে আওয়ামী লীগের যিনি শরিক দল রয়েছে জাতীয় পার্টি, তারা এখানে পাবে। তো তাদের পাওয়া মানে আওয়ামী লীগেরই পাওয়া। তারপরে যদি আমরা দেখি যে আবার আর আরেকটা বিষয় হচ্ছে ময়মনসিংহ বিভাগের যে আসনগুলো রয়েছে, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, তাদের এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশটির মতো আসন রয়েছে বা তেত্রিশটির মতো সম্ভবত আসন রয়েছে। এখান থেকে আওয়ামী লীগ, এই বিভাগ থেকে আওয়ামী লীগ একেবারে খারাপ খারাপ ফলাফলও যদি করে তাও পঁচিশটি আসন পাবে, আপনারা ধরে নিতে পারেন। যদি একদমই বাজে ফলাফল করে তাও কিন্তু এখান থেকে পঁচিশটির মতো আসন আওয়ামী লীগ পাবে বর্তমানে। কারণ এই জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনার মানুষ অন্ধের মতো আওয়ামী লীগকে ভোট দিয়ে থাকে, এখানে আওয়ামী লীগ ভীষণ জনপ্রিয়। এটা হচ্ছে আওয়ামী লীগের বিভাগ বলা যায় এই ময়মনসিংহ বিভাগটাকে। এখানে সব প্রতিটা নির্বাচনে আওয়ামী লীগের জয় জয়কার। তারপরে আমরা যদি দেখি সিলেট বিভাগটাকে দেখি, সিলেট বিভাগে যেমন সুনামগঞ্জের যেটা আসন, সুনামগঞ্জের কয়েকটি আসন রয়েছে যে আসন থেকে সুরঞ্জিত সেনগুপ্ত নির্বাচন করতো, উনি কখনোই নির্বাচনে হারেনি সুরঞ্জিত সেনগুপ্ত। তার কারণ হচ্ছে তার ওই আসনেই হিন্দু সংখ্যা, হিন্দুরাই হচ্ছে সংখ্যাগরিষ্ঠ, যার কারণে উনি কখনোই হারেনি। আর ওই আসনে আওয়ামী লীগও কখনো হারেনি। আর ওই সুনামগঞ্জ জেলার যতগুলো আসন রয়েছে এই আসনগুলোর মধ্যে চারটি সম্ভবত আসন রয়েছে, চার পাঁচটির মধ্যে আওয়ামী লীগের অধিকাংশ জিতবে, তিনটার মতো আওয়ামী লীগই জিতবে, একটা দুইটা অ্যাক্সিডেন্টলি হয়তো অন্য কেউ জিততেও পারে বা সবগুলো আওয়ামী লীগ পেতে পারে। হবিগঞ্জ জেলাতেও আওয়ামী লীগের জয়ের শুধু রেকর্ড, হবিগঞ্জ জেলাতেও আওয়ামী লীগ ব্যতীত আসলে অন্য কারো কথা কল্পনাও করা যায় না। আর মৌলভীবাজারও একই অবস্থা, মৌলভীবাজারও আওয়ামী লীগের দুর্গ, শুধুমাত্র সিলেটটা একটু ভিন্ন, সিলেটটা আওয়ামী লীগ কিছু আসন নাও পেতে পারে। তারপরে যদি আমরা দেখি দর্শক, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ এইসব জেলাতে আওয়ামী লীগের জয়ের খুব বেশি সম্ভাবনা নেই সম্ভাবনা নেই কিন্তু টাঙ্গাইলে আওয়ামী লীগ, টাঙ্গাইলে আটটির মতো আসন রয়েছে, এখানে অধিকাংশই আওয়ামী লীগের প্রার্থীরা জিতবে। গাজীপুরের পাঁচটি আসনের পাঁচটি আওয়ামী লীগ পাবে, নরসিংদীতে দুই একটি আওয়ামী লীগ পেতে পারে। তারপর যদি আপনাদের দেখাই নারায়ণগঞ্জের কথা বলি, নারায়ণগঞ্জে আওয়ামী লীগ দুই একটি আসন পেতে পারে।
ব্রাহ্মণবাড়িয়াতেও আওয়ামী লীগ দুই একটি আসন পেতে পারে। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়াতে দুই একটি আসন, কমপক্ষে একটি আসন আওয়ামী লীগ পাবে, কারণ ওখানে একটি আসন রয়েছে যেটা আওয়ামী লীগের পক্ষে থাকে। কুমিল্লাতে প্রায় এগারোটি বারোটির মতো আসন রয়েছে, এগারোটির মতো আসন রয়েছে। তো কুমিল্লাতেও কিন্তু আওয়ামী লীগ চার পাঁচটা আসনের মতো পেতে পারে। কুমিল্লাতেও আওয়ামী লীগের জনসমর্থন রয়েছে। দুই হাজার এক সালের নির্বাচনেও আমরা দেখেছি আওয়ামী লীগের কুমিল্লা থেকে অনেকগুলো আসনই আওয়ামী লীগ পেয়েছে। তাছাড়া চাঁদপুর জেলাতে বিএনপি এবং আওয়ামী লীগ পুরোপুরি একদম সমান সমান, মানে এখানে এই জেলাতে ভবিষ্যৎবাণী করা খুবই দুরূহ যে কারা জিতবে। এই জেলাতে জামায়াত ইসলামী খুবই দুর্বল, কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগ উভয়ই যথেষ্ট শক্তিশালী অবস্থানে রয়েছে। দুই হাজার আট সালের নির্বাচনে এই জেলার চারটি আসনেই আওয়ামী লীগ প্রার্থীরা জয়ী হয় এবং একটি আসনে বিএনপি প্রার্থীরা জয়ী হয়। তো চাঁদপুর জেলাতেও আসলে ভবিষ্যৎবাণী প্রেডিকশন খুবই কঠিন, এখানে আওয়ামী লীগ বিএনপি, তবে এটাতে বর্তমানে বিএনপি ভালো ফল করবে। তারপরে আমরা যদি দেখি লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, তো এই তিনটা জেলাতে আওয়ামী লীগ একটি আসনও পাবে না। তারপরে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, এখানে যেহেতু সংখ্যালঘু সম্প্রদায়ের বাস করে বা আমাদের পার্বত্য অঞ্চলের মানুষ বাস বসবাস করে, পাহাড়ি আদিবাসীরা, তাদের তারা হয়তো আওয়ামী লীগকেই এখানে ভোট দিতে পারে। এই তিনটা জেলার প্রতিটি একটি করে তিনটি আসন রয়েছে, এই আসনগুলোতে আওয়ামী লীগের প্রার্থীদের জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা যদি চট্টগ্রাম জেলার কথা বলি, চট্টগ্রাম জেলাতে চট্টগ্রামে প্রায় ষোলোটি আসন রয়েছে। প্রতিটি মানে এই ষোলোটি আসনের মধ্যে সবগুলো আসনেই ঘুরে ফিরে সবগুলো মানে ষোলোটি আসনের মধ্যে কিছু আসনে জামায়াতের লোক জিতে, কিছু আসনে জাতীয় পার্টি জিতে, কিছু আসনে বিএনপি, কিছু আসনে আওয়ামী লীগ, এরকম প্রতিটা দলেই পায়। যেহেতু বৃহৎ একটি জেলা, তো প্রতিটি দলেরই কিছু ভোট এই জেলার মানুষ পেয়ে থাকে। তারপরে যদি আমরা কক্সবাজার জেলার কথা বলি, কক্সবাজার জেলাতেও দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীরা দুইটি আসন পায়। তো এই বছর এখানে নাও পেতে পারে, তবে চট্টগ্রামের কয়েকটি আসন আওয়ামী লীগ পেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং বাংলাদেশ আওয়ামী লীগ আগামী নির্বাচনে কতগুলো আসন পেতে পারে বলে আপনার ধারণা সেটা আপনি কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখা।